তো দেখুন, আপনি যদি YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করেন তাহলে একটা বেশি ফিচার্স পেয়ে যাচ্ছেন, যেটি আপনাকে ভিডিও ভাইরাল করার জন্য অনেকটাই হেল্প করবে। তো দেখুন, আপনারা কেউ এতদিন ক্রোম ব্রাউজারের মাধ্যমে ভিডিও আপলোড করেছেন, কেউ ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও আপলোড করেছেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে সঠিক পদ্ধতিতে ভিডিও কিভাবে আপলোড করবেন। ভিডিও আপলোড করার সময় আপনারা যেই ভুলগুলি করে থাকেন, যে ভিডিও আপলোড করার সময় যদি আপনি সঠিক পদ্ধতিতে video tag, title, description box, ভিডিওর থাম্বনেল, ভিডিওটি সঠিক পদ্ধতিতে SEO complete করতে পারলে 90% চান্স থাকে যে আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z ভাবে বুঝিয়ে দিব যে আপনারা কিভাবে খুব সহজে ভিডিও ভাইরাল করতে পারবেন YT Studio অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আপনারা কি করবেন, সরাসরি YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে উপরে পেয়ে যাচ্ছেন প্লাস আইকন, সরাসরি এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো এবার গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সরাসরি সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমার এখানে চলে আসছে। তো এবার ভিডিওতে থাম্বনেল আমরা পরে লাগাবো। তো এখানে প্রথমে রয়েছে যে টাইটেল, ভিডিওর টাইটেলটি আপনারা কি দিবেন, আপনার যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড টাইটেল দিতে হবে। তো আমার এই ভিডিওটি হলো যে ইউটিউবে ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা, এই ভিডিওটা হলো। তাহলে আমাকে এখানে লিখতে হবে যে youtube video upload করার সঠিক সময়, ঠিক আছে, এরকম লিখতে হবে। তো আপনারা যদি টাইটেল খুঁজে না পান তাহলে সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। আর এটাই হলো বেস্ট ফিচার্স, কেননা আপনারা যদি ইউটিউবে ভিডিও আপলোড করতেন আগে, যদি আপনারা ক্রোম ব্রাউজারের মাধ্যমে ভিডিও আপলোড করতেন তাহলে সরাসরি কিন্তু ইউটিউব ওপেন করা যেত না, তাই না? তো ইউটিউবে এসে আপনারা সার্চ করতে পারেন যে আপনার ভিডিওটি যেই রিলেটেড সেটি সার্চ করতে পারেন। আমার ভিডিওটি যেহেতু youtube video upload করার সঠিক সময়, তো আমি এখানে লিখব youtube video upload করার সময়। সময় যদি আমি এখানে লিখি, সময় লিখলাম, তাহলে এখানে ইউটিউব অটোমেটিক সাজেস্ট করে দিচ্ছে যে youtube video upload করার সঠিক সময়, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সঠিক সময়, এখানে ইউটিউব অটোমেটিক সাজেস্ট করে দিচ্ছে। তাহলে আমি কি করব, এখানে একটিতে ক্লিক করব, ক্লিক করার পর সেটি আমি কপি করে নেব, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আমি সরাসরি চলে আসবো YT স্টুডিওতে। আসার পরে টাইটেলে আমি পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনাদেরকে দুইটা কমা দিতে হবে, ঠিক আছে। কমা দেওয়ার জন্য আপনারা এই যে এখানে পেয়ে যাচ্ছেন দুইটা কমা, কমার পরে আপনারা এখানে আরও লিখতে পারেন। তো আমি 2 নম্বর টাইটেলটি কি লিখলাম, যে youtube video upload করার বেস্ট সময়। দুইটা টাইটেল কিন্তু লিখলাম। প্রথমেরটা রইল যে youtube video upload করার সঠিক সময়, দুইটা টাইটেল হয়ে গেল। তো এবার আপনারা কি করবেন, টাইটেলটি কপি করে নেবেন, ঠিক আছে, এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে এই যে 2 নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসক্রিপশন বক্স, এই ডিসক্রিপশন বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যে টাইটেলটি আপনারা কপি করলেন সেটি এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করার পরে এই ডিসক্রিপশান বক্সে আপনারা আরও কিছু লিখতে পারেন, যেরকম আপনার আরও ভিডিওর লিঙ্ক দিতে পারেন, যেরকম আপনার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক রয়েছে ইনস্টাগ্রাম, ফেসবুক, সেগুলো আপনারা এখানে মেনশন করে দেবেন, ঠিক আছে? ঠিকঠাক মতো আপনার মতো সাজিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে 3 নম্বরে এই যে রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনারা পাবলিশে ক্লিক করেন তাহলে ভিডিওটি আপলোড হয়ে গেলে সরাসরি পাবলিক হয়ে যাবে। তো আমরা যেহেতু থাম্বনেল লাগাইনি, আরও অনেক সেটিংস বাকি আছে, তো এই জন্য আমরা কী করবো, আনলিস্ট সিলেক্ট করব। আর আমি আপনাদের সাজেস্ট করব যে আনলিস্টে সিলেক্ট করবেন, কারণ হলো যদি আপনার ভিডিওতে কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে পাবলিশ হওয়ার আগেই কিন্তু আপনি জানতে পারবেন, আপনি আবার এডিট ফেডিট করে ভিডিওটি আপলোড করতে পারবেন যদি কোনো কপিরাইট ক্লেম চলে আসে, ঠিক আছে? তো এবার আমি ব্যাগে চলে আসলাম, ঠিক আছে? ব্যাগে আসার পরে এইবার 3 নম্বর অপশানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন সেকশন। আপনার চ্যানেল যদি মনিটাইজেশন থাকে তাহলে আপনারা এখান থেকে মনিটাইজেশনটি অন করে নেবেন, ঠিক আছে? তারপর 4 নম্বরে রয়েছে যে অডিয়েন্স, এই অডিয়েন্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার ভিডিওটি ছোট বাচ্চাদের জন্য না হয় তাহলে আপনারা এটি সিলেক্ট করবেন যে not meants for kids, ঠিক আছে, এটি সিলেক্ট করবেন। আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে আপনারা এটি সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাহলে আমরা not meants for kids select করেছি। তারপর আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে রয়েছে প্লেলিস্ট, ঠিক আছে? প্লেলিস্ট আপনারা সিলেক্ট করতে পারেন, যেরকম আমার কয়েকটা প্লেলিস্ট সিলেক্ট করা আছে, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে প্লেলিস্ট সিলেক্ট করতে পারেন, নাও করলে কোনো সমস্যা নেই। তো তারপরে রয়েছে যে রিমিক্স, ঠিক আছে, আপনারা এটি অ্যালাউ করবেন, ঠিক আছে? এই যে প্রথমেরটাই চালু রাখবেন যে allow video and audio remix. মানুষ যদি আপনার ভিডিও কেটে নিয়ে শর্ট ভিডিও বানাতে চায় তো বানাক, আপনার ফেস ভ্যালু কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে? আপনারা এটি অ্যালাউ করে রাখবেন, অনেকেই কিন্তু বন্ধ করে রাখেন। তো তারপরে যেটি রইল যে এই যে কমেন্টস, আপনারা অনেকেই কিন্তু এই ভুলটি করে থাকেন, কমেন্টসে ক্লিক করবেন। কমেন্টসে ক্লিক করার পর এটি অফ আছে, ওয়ান রাখবেন, নইলে কিন্তু আপনাকে কে কে কমেন্ট করছে দেখতে পাবেন না, ঠিক আছে? ওয়ান রাখবেন। তারপরে এই যে নিচে পেয়ে যাচ্ছেন আপলোড, আপলোডে ক্লিক করবেন। তারপরে আরও অনেক সেটিংস বাকি আছে, আমি আপলোডে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু আপলোডিং হওয়া শুরু হয়ে গেছে। তো এবার ভিডিওতে আমাদের আরও কাজ বাকি আছে, তাই জন্য আমরা এই যে ভিডিওর যে টাইটেল রয়েছে এই টাইটেলে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো তারপরে এই যে এখানে রয়েছে পেন্সিল আইকন, সরাসরি আপনারা এই পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর আমরা আবারও এই যে পেন্সিল আইকন পেয়ে যাচ্ছি, এই পেন্সিল আইকনে ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পর এই যে এখানে পেয়ে যাচ্ছেন কাস্টম থাম্বনেল, ঠিক আছে? এই কাস্টম থাম্বনেলে যদি আমরা ক্লিক করি সরাসরি আমাদেরকে গ্যালারিতে নিয়ে চলে যাবে, সেখান থেকে আমরা একটি থাম্বনেল অ্যাড করতে পারবো। আর এই কাস্টম থাম্বনেল যদি আপনারা এই অপশানটি না পান তাহলে আপনাকে চ্যানেলটি কিন্তু একটি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, তাহলে কিন্তু এই কাস্টম থাম্বনেল অপশানটি পেয়ে যাবেন। তো আমরা কাস্টম থাম্বনেলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এখান থেকে আমি থাম্বনেল বানিয়ে রেখেছি সেটাতে ক্লিক করলাম, উপরে ডানে আমি ক্লিক করলাম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু থাম্বনেলটি অ্যাড হয়ে গেছে। থাম্বনেল যদি আপনি বানাতে না পারেন তাহলে ডিসক্রিপশন বক্সে আমি আমার একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে আরামসে থাম্বনেল বানাতে পারবেন। তো এইবার দেখুন এই যে এখানে যে প্রথমে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটি কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সের প্রথমে দিয়েছি। তো টাইটেলটি আমরা কপি তো আগেই করে নিয়েছি।
তো এখানে আমরা পেয়ে যাচ্ছি মোর অপশন। মোর অপশানে ক্লিক করবেন, করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগস, তো আমরা এই অ্যাড ট্যাগে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাকে ট্যাগ অ্যাড করতে হবে যে আপনার ভিডিওটি মানুষ কি কি নামে সার্চ করতে পারে। প্রথমে আমি বলেছি ভিডিওর যে টাইটেলটি রয়েছে সেই টাইটেলটিও কিন্তু আপনাকে ট্যাগের প্রথমে দিতে হবে। তো আমি তো কপি করেই নিয়েছি, তো আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু দুইটা টাইটেল রয়েছে, তাই জন্য আমি কী করবো, একটা টাইটেল আমি ক্যান্সেল করে দেবো, ঠিক আছে? এখান থেকে ক্যান্সেল করে দিলাম। তারপরে যদি আপনারা এই আইকনে ক্লিক করেন তাহলে এটি কিন্তু একটা ট্যাগে পরিণত হয়ে গেল। তো এবার আমি আবারও পেস্ট করব। পেস্ট করার পরে এখান থেকে আমি এই টাইটেলটি ক্যান্সেল করব, উপরের টাইটেলটি ক্যান্সেল করব, ঠিক আছে? ক্যান্সেল করার পরে এটি আমি শেষে নিয়ে আসবো। আসার পর এই কমাতে ক্লিক করলে এটি কিন্তু টাইটেলে পরিণত হয়ে গেল। এখানে আপনি আরও কয়েকটা ট্যাগ অ্যাড করবেন। এখানে আমি লিখতে পারি যে ইউটিউবে কোন সময়ে ভিডিও আপলোড দিলে ভিডিওতে বেশি ভিউজ আসবে, ইউটিউবে কখন ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হয়, এরকম আমি আরও কয়েকটা লিখতে পারি। এক কথা, আপনি যে ভিডিওটি বানিয়েছেন না, সেই ভিডিওটি মানুষ কী কী নামে সার্চ করতে পারে বা কী কী নামে সার্চ করছে, আপনারা ইউটিউবে গিয়ে যদি লেখেন ইউটিউবে ভিডিও কখন আপলোড করব, তাহলে সেখানে অনেকগুলি লিস্ট চলে আসবে। আপনারা সেখান থেকে একটা করে কপি করবেন আর একটা করে এখানে পেস্ট করবেন, আর শেষে আপনার চ্যানেলের নামটি অ্যাড করবেন, ঠিক আছে? চ্যানেলের নামটি অ্যাড করবেন। আমি এখানে লিখলাম WB YouTube tips, দেওয়ার পরে আমি কমাতে ক্লিক করলাম, এটি একটা ট্যাগ তৈরি হয়ে গেল। তো এইবার এই যে এখানে যে রয়েছে ক্যাটাগরি, এটি কিন্তু আপনারা অনেকেই ভুল করেন। আপনারা ধরেন যে গেমিং ভিডিও আপলোড করছেন আর ক্যাটাগরিতে সিলেক্ট করে রেখেছেন কমেডি, তাহলে তো আপনার ভিডিওটি কমেডিওয়ালা লোকের কাছে চলে যাবে, গেমিংয়ের কাছে যাবে না, তাহলে আপনার ভিডিওতে তো ভিউজ আসবে না। তাহলে আপনাকে এখানে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে এই যে গেমিং সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেকগুলি লিস্ট রয়েছে, ক্যাটাগরি অনেক লিস্ট রয়েছে। আপনারা যদি এসব বিষয়ে না জানেন, আমি ফুল এক্সপ্লেন করেছি, ঠিক আছে? প্রায় পরশু দিন ভিডিওটি আপলোড করেছি, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে কিংবা আই বাটনে দিয়ে রাখবো, সেখান থেকে ভিডিওটি দেখে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পর তো এইবার এই অপশনটি কি রয়েছে যে show how many viewers like this video. আপনারা যদি এখানে রাইট দেন তাহলে আপনার ভিডিওতে কতজন লাইক করেছে সেটি আপনারা দেখতে পাবেন, আর এটি যদি আনটিক করে দেন তাহলে আপনার ভিডিওতে কতজন লাইক করেছে সেটি কিন্তু মানুষ দেখতে পাবে না। আর এটি ইউটিউব লাইসেন্স রয়েছে, এটা আর কিছু করার দরকার নেই। আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এই যে এখানে যে এটি পেন্ডিং রয়েছে, যেহেতু আমাদের ভিডিওটি এখনও আপলোড হয়নি, আপনারা কী করবেন, এখানে ক্লিক করার পর এটি এখানে পাবলিশ করে দিবেন, ঠিক আছে? পাবলিশে ক্লিক করার পর আপনারা ব্যাগে চলে আসবেন। তো তারপর এই যে এখানে সেভ রয়েছে, সেভে ক্লিক করলে আপনার ভিডিওটা অটোমেটিক পাবলিক হয়ে যাবে। যেহেতু আমার ভিডিওটি এখনও পাবলিক হয়নি, মানে আপলোড হয়নি, তাই জন্য কিন্তু এখানে সেই লেখাটি আসতেছে। তো আজকের ভিডিওটি এটি ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।